রাত আটটা, বাইরে ঝমঝমে বৃষ্টি পড়ছে। ঘরের ভিতর হালকা আলো জ্বলছে। জানালার কাছে টিপ টিপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে। ঘরের এক কোণে বসে আছে দিব্যা, কোলে তার ছোট্ট সন্তান, মুখ ভার, চোখে অভিমান আর ক্লান্তি। ওদিকে তার স্বামী জয়দেব দ্রুত নিজের জামা কাপড় ঠিক করে ব্যাগ গুছিয়ে নিচ্ছে। আচরণে অস্থিরতা, যেন কোথাও যেতে হবে খুব তাড়াতাড়ি। দিব্যা হঠাৎ বলে ওঠে, এই রাতে আবার কোথায় যাচ্ছ? আমার কোনো দামই নেই তোমার কাছে। হয়তো কোনো দালালি মেয়ের সঙ্গে রাত কাটাতে যাচ্ছ। আমি তো বুঝি আমার চেয়ে কুকুরের দাম বেশি তোমার কাছে। এই বলে দিব্যা চিৎকার করে ঝগড়া করা শুরু করে দেয়। গলার আওয়াজ ছাড়িয়ে যায় বৃষ্টির শব্দকেও। শিশুটি ঘুমন্ত অবস্থায় কেঁদে ওঠে। জয়দেব চুপচাপ, যেন কিছুই শুনছে না, নিজের কাজেই ব্যস্ত। কাগজপত্র, মোবাইল, গাড়ির চাবি সব কিছু গুছিয়ে হাঁটতে থাকে দরজার দিকে। দিব্যা তখনও থামেনি, তার চোখে জল, মুখে বিষ। হঠাৎ পাশে থাকা গৃহপরিচারিকা লক্ষ্মী বলে ওঠে, ম্যাডাম প্লিজ একটু চুপ করুন, বাচ্চাটার কথা ভাবুন। এই কথা শুনে দিব্যা আরও রেগে যায়। রাগে লক্ষ্মীর গালে একটা জোরে থাপ্পড় বসিয়ে দেয়। হতচকিত লক্ষ্মী কেঁপে ওঠে। এতক্ষণ চুপ থাকা জয়দেব এবার নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না। সে গর্জে ওঠে দিব্যার গালে সজোরে একটা চড় মেরে বসেন। ঘরের পরিবেশ মুহূর্তে জমাট বাঁধা নিস্তব্ধতায় পরিণত হয়। এরপর তিনজন তিন দিকে চলে যায়। দিব্যা বাচ্চাকে রেখে ওপরে চলে যায়, জয়দেব বেরিয়ে যায় আর লক্ষ্মী যায় রান্নাঘরের দিকে। রাত দুটো, ঘড়ির কাঁটা ধীরে ধীরে এগিয়ে যায়। শিশুটির কান্না শোনা যায় ঘরের ভিতর থেকে। লক্ষ্মী উঠে এসে দেখে বাচ্চাটা এখানে পড়ে আছে, দিব্যা কোথাও নেই। সে বাচ্চাকে কোলে নিয়ে দিব্যাকে ডাকতে থাকে, ম্যাডাম দরজা খুলুন, আমি বাচ্চাকে দিচ্ছি। কোনো উত্তর নেই, দরজা বন্ধ। সন্দেহে পড়ে সে ধাক্কা দিয়ে দরজা খুলে ভিতরে ঢোকে। ঘরে ঢুকে সে স্তব্ধ, হতবাক। দিব্যা একটা রশি দিয়ে সিলিং ফ্যানে ঝুলছে, সে আত্মহত্যা করেছে। লক্ষ্মীর মুখে আর কোনো আওয়াজ নেই। চোখ বড় বড় করে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর হুঁশ ফিরে পায়। ফোন করে পুলিশের কাছে খবর দেয়। আধ ঘন্টা পর একটা পুলিশ জিপে এসে থামে বাড়ির সামনে। ভিতরে ঢোকেন এসআই বিক্রম এবং তার সঙ্গী কনস্টেবল রামবাবু। রুমে ঢুকে এসআই বিক্রম শুরু করেন প্রাথমিক তদন্ত। দিব্যার মৃতদেহ পরীক্ষা করেন, গলার দাগ, চোখ, মুখ সব কিছু খুঁটিয়ে দেখেন। তিনি রুমটা ভালো করে তল্লাশি করতে লক্ষ্য করেন মেঝেতে একটা ছোট্ট গহনার অংশ, হয়তো কানের দুল বা চুড়ি ভাঙার টুকরো পড়ে আছে। সে সেটি সংগ্রহ করেন এবং তার পকেটে রাখেন। এরপর তিনি লক্ষ্মীকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করেন, তোমার নাম কি? তুমি কোথায় ছিলে যখন এই ঘটনা ঘটল? লক্ষ্মী বলে, আমার নাম লক্ষ্মী স্যার, আমি নিচে রান্নাঘরে ছিলাম, বাচ্চা কাঁদছিল, তাই উপরে এসে দেখি ম্যাডাম নেই, তখন খোঁজাখুঁজি শুরু করি। তাই বিক্রম লক্ষ্মীর গালে লাল দাগ দেখে সন্দেহ করেন। সে পুরো ঘটনা বিস্তারিত জেনে নেন।
দিব্যা ও জয়দেবের মধ্যে ঝগড়া, থাপ্পড় মারার ঘটনা সব কিছু। সব শুনে বিক্রম বলে, জয়দেব এখন কোথায় আছে? লক্ষ্মী বলে, স্যার তিনি বেরিয়ে গেছেন সন্ধ্যায়, তার ফ্লাইট আছে। এসআই বিক্রম জয়দেবকে ফোন করেন, কিন্তু ফোন সুইচ অফ আসে। তখন সে কনস্টেবলকে নির্দেশ দেন, রামবাবু এই বৃষ্টিতে ওর ফ্লাইট ডিলে হওয়া স্বাভাবিক, সঙ্গে সঙ্গে এয়ারপোর্টে ফোন করে ইনফর্ম করো, আর যেভাবেই হোক জয়দেবকে খুঁজে এনে এখানে নিয়ে আসো, আর ফরেন্সিক বিভাগে ফোন করে বলো শরীর ও ঘরের নমুনা সংগ্রহ করতে। রামবাবু ফোন করে ফরেন্সিক বিভাগে, হ্যালো ফরেন্সিক অফিসার, ঠিকানা দিচ্ছি, একটা মেয়ে সুইসাইড করেছে, খুব তাড়াতাড়ি চলে আসুন, বিষয়টা সিরিয়াস। এসআই বিক্রম ঘুরে দাঁড়িয়ে লক্ষ্মীর দিকে তাকিয়ে বলেন, লক্ষ্মী, দিব্যার পরিবারে কাউকে জানাও, আর জয়দেবের দিক থেকেও যদি কেউ থাকে তাকেও খবর দাও। লক্ষ্মী মাথা নিচু করে বলে, স্যার দিব্যা ম্যাডাম অনাথ ছিলেন, তার কোনো আত্মীয় স্বজন নেই, শুধু জয়দেব স্যারের একটা ভাই আছেন আদিত্য। রাত দুটো পঁয়তাল্লিশ মিনিট। আদিত্য জয়দেবের ছোট ভাই, এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির ট্রেনিংয়ে ব্যস্ত। হঠাৎ তার ফোনে একটা কল আসে। সে ফোনে রিসিভ করতেই স্তব্ধ হয়ে যায়, ভাবি মারা গেছেন। চোখে ধোঁয়াশা, মনে বিস্ফোরণ। সে আর এক মুহূর্ত দেরি না করে ব্যাগ নিয়ে ছুটে বেরিয়ে পড়েন। কিছু মুহূর্ত পর আদিত্য পৌঁছায় বাড়িতে। ভিতরে ঢুকে চোখ স্থির হয়ে যায় সিলিং ফ্যানের দিকে তাকিয়ে। ফরেন্সিক টিম পৌঁছানোর অপেক্ষায়, বৃষ্টির জন্য দেরি হচ্ছে। এসআই বিক্রম এগিয়ে এসে জিজ্ঞাসা করেন, মিস্টার আদিত্য, রাত আটটা থেকে এই মুহূর্ত পর্যন্ত আপনি কোথায় ছিলেন? আদিত্য উত্তর দেয় স্বচ্ছ গলায়, আমি এনআইএ ট্রেনিংয়ে ছিলাম, পুরো সময় সেখানেই ছিলাম। তার চোখ তখনও ভাবির নিথর দেহে আটকে। আদিত্য বলে, লক্ষ্মী দিদি, শব্দ ঠিকই ছিল, ভাবি কেন আত্মহত্যা করবে? এই প্রশ্নের উত্তর এসআই বিক্রম একটু থেমে গম্ভীর গলায় বলেন, এই মৃত্যু আত্মহত্যা নয় mister Aditya, it's a murder. Aditya হতবাক, কি বলছেন আপনি? বিক্রম ধীরে ধীরে ব্যাখ্যা করতে শুরু করেন, তুমি যদি খেয়াল করো, মৃতদেহের মুখে কোনো কালো ছাপ নেই, যা সাধারণত সুইসাইডে হয়, কারণ গলার চাপ পড়লে রক্তচাপ জমে গিয়ে মুখে কালো হয়ে যায়, কিন্তু এখানে তা হয়নি। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, মৃতার বাম পায়ে আঘাতের চিহ্ন রয়েছে, আর এই টুল যেটা দিয়ে সে ফাঁসি নিয়েছে, এই টুলে কোনো রক্ত বা পায়ের ছাপ নেই। এর মানে কেউ তাকে জোর করে ফাঁসিতে ঝুলিয়েছে। টুলটা পরে সাজানো হয়েছে, যেন মনে হয় সে নিজেই উঠে দাঁড়িয়ে দড়ি বেঁধেছে। আর একটা বিষয়, যদি দিব্যা আত্মহত্যা করত, সে ওড়না বা শাড়ি ব্যবহার করত, অথচ এখানে একটা মোটা দড়ি ব্যবহার করা হয়েছে, যেটা ঘরের স্টোর রুমে ছিল।
আর গলার কাছে আঁচড়ের দাগ, এগুলো আত্মরক্ষার চিহ্ন। বোঝা যাচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছিল। কেউ তাকে হত্যা করে দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, যেন সবাই ভাবে আত্মহত্যা। লক্ষ্মী বলল, জয়দেব স্যার রাতে একবার বাড়িতে এসেছিলেন। এসআই বিক্রম রামবাবুকে বলল, ফরেন্সিক টিম না আসা পর্যন্ত এই ঘরটা তালা দিয়ে দাও, কাউকে ভেতরে ঢুকতে দেবে না। সবাই তখন বারান্দায় চুপচাপ দাঁড়িয়েছিল। ঠিক তখনই জয়দেব আসে। বাড়িতে পুলিশ দেখে সে জিজ্ঞাসা করে, স্যার কি হয়েছে? আমি তো এয়ারপোর্টে ছিলাম, আমাকে জোর করে নিয়ে আসা হয়েছে। বিক্রম বলে, আপনার স্ত্রী দিব্যা আত্মহত্যা করেছে। এই কথা শুনে জয়দেব হতবাক। সে বলে, এটাই অসম্ভব, আমি বিশ্বাস করতে পারছি না। সে উপরের দিকে ছুটে যেতে চায়, কিন্তু বিক্রম তাকে থামিয়ে দেয় এবং বলে, ফরেন্সিক টিম না আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। জয়দেব কিছুতেই বুঝতে পারছে না দিব্যা কেন হঠাৎ আত্মহত্যা করবে। পরে যখন বিক্রম বলে এটা মার্ডার হতে পারে, তখন সে আরও অবাক হয়ে যায়। বিক্রম তাকে জিজ্ঞাসা করে, রাত আটটা থেকে দুটো পর্যন্ত আপনি কোথায় ছিলেন? জয়দেব আত্মবিশ্বাসের সঙ্গে বলে, আমি এয়ারপোর্টে ছিলাম, আমার ফ্লাইট ডিলে ছিল, তাই আমি অপেক্ষা করছিলাম। তারপর বিক্রম লক্ষ্মীকে বলে, তুমি কিছুক্ষণ আগে যা বলেছিলে এখন সেটা আবার বলো, ভয় পেও না। লক্ষ্মী বলে, রাত আটটার পর জয়দেব স্যার আবার একবার বাড়িতে এসেছিলেন। তখন জয়দেব বলে, হ্যাঁ আমি এসেছিলাম, একটা গুরুত্বপূর্ণ কাগজ ভুলে গেছিলাম, সেটা নিয়ে চলে গেছি। বিক্রম বলে, হ্যাঁ তুমি কাগজ নিয়েছিলে, কিন্তু যাওয়ার আগে তুমি দিব্যার ঘরে গিয়েছিলে, তাকে বোঝানোর চেষ্টা করছিলে, কিন্তু দিব্যা রেগেছিল, কিছুই শুনছিল না। তখন ঝগড়া শুরু হয় এবং সেই ঝগড়ার মধ্যেই তুমি তাকে হত্যা করো। পরে তুমি সেটা আত্মহত্যা বলে সাজাতে চেয়েছিলে। জয়দেব বলে, না স্যার, আমি শুধু এক মিনিটের জন্য ঘরে ঢুকে ডকুমেন্ট নিয়ে বেরিয়ে গেছিলাম। বিক্রম তখন লক্ষ্মীকে জিজ্ঞাসা করে, তুমি কি তাকে বেরোতে দেখেছিলে? লক্ষ্মী বলে, আমি জয়দেব স্যারকে ভিতরে ঢুকতে দেখেছি, কিন্তু বার হতে দেখিনি। এই কথা শুনে সবাই জয়দেবের ওপর সন্দেহ করতে থাকে। জয়দেব ভয় পেয়ে যায় এবং বলে, স্যার বিশ্বাস করুন, আমি সত্যিই এক মিনিটে বেরিয়ে গেছিলাম। তখন আদিত্য বলে, সিসিটিভি চেক করতে হবে, মেন গেটে সিসিটিভি ফুটেজ সব দেখা যাবে। তারা তখন সিসিটিভি ফুটেজ চেক করতে যায়। জয়দেব সত্যিই মাত্র দুই মিনিটের মধ্যেই বেরিয়ে গেছিল। এত অল্প সময়ে কেউ খুন করতে পারে না। তখন বিক্রম লক্ষ্মীকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক কখন দিব্যাকে মৃত দেখেছ? লক্ষ্মী বলে, ঘড়িতে তখন ঠিক দুটো বাজছিল। বিক্রম তখন কনস্টেবল রামবাবুকে জিজ্ঞাসা করে, আমরা কখন কল পেয়েছিলাম? রামবাবু বলে, দুটো পাঁচ মিনিটে। তখন বিক্রম লক্ষ্মীকে জিজ্ঞাসা করে, তুমি প্রথমে কাকে ফোন করেছিলে? লক্ষ্মী বারবার বলে, স্যার আমি কাউকে ফোন করিনি, সরাসরি পুলিশকে ফোন করেছিলাম। বিক্রম তখন বলে, এটা তো অদ্ভুত, কেউ ঘরের বউকে মৃত দেখে সরাসরি পুলিশকে ফোন করবে? স্বামী বা আত্মীয়দের আগে ফোন করা উচিত, তাই না? তুমি কিছু লুকাচ্ছ।
এরপর দেখা যায় ফ্ল্যাশব্যাকে লক্ষ্মী প্রথমে জয়দেবকে ফোন করেছিল। তখন জয়দেব এয়ারপোর্টেই ছিল। সে বলছিল, ভয় পেও না, আগে পুলিশে ফোন করো, আমি বাকিটা ম্যানেজ করে নেব। জয়দেব তাকে মিথ্যা বলতে বলেছিল। বিক্রম তখন বলে, তাহলে তুমি আগে জানতে তোমার স্ত্রী মারা গেছেন, এত নাটক করার দরকার কি ছিল? তখন জয়দেব ভয় পেয়ে বলে, স্যার আমি সব বলছি, আমার আর দিব্যার সম্পর্কটা ভালো যাচ্ছে না, ঝগড়া অশান্তি বেড়ে চলছিল। আজকেও ঝগড়ার কারণে আমি ওকে একটা চড় মেরেছিলাম। আমি ভাবলাম যদি ও আত্মহত্যা করে তাহলে আমি দোষী হব, তাই আমি লক্ষ্মীকে বলেছিলাম মিথ্যা বলার জন্য। এবার বিক্রম বলে, একজন কাজের লোক নিজের বসকে বাঁচানোর জন্য নিজের রিস্ক কেন নেবে? লক্ষ্মী নির্ভীকভাবে বলছিল, তার আর জয়দেবের মধ্যে অবৈধ সম্পর্ক ছিল। জয়দেব যেটাই হুকুম করবে সে চোখ বুজে সেটা ফলো করে। বিক্রম বলে, তাহলে তোমাদের খুশির জন্য দিব্যা না থাকাটাই বেশি জরুরি, এর জন্য তুমি তাকে হত্যা করেছো তাই না? লক্ষ্মী বলে, বিশ্বাস করুন স্যার, আমি কাউকে হত্যা করিনি আর আমি কিছু জানি না। বিক্রম বলে, শুরু থেকে তোমরা একের পর এক মিথ্যা বলেই চলেছ, একবারও সত্যটা বলনি, তাহলে আমি তোমাদের উপর ভরসা কেন করব? কথা বলতে বলতে বিক্রমের চোখ একটা ফটোর দিকে যায়। জিজ্ঞাসা করলে জানা যায় সেটা জয়দেবের প্রথম স্ত্রী এবং সন্তানের ছবি। প্রথম স্ত্রী ক্যান্সারের জন্য মারা গেছে আর সন্তান উপরের একটা রুমে আছে। বিক্রম ছুটে ওই রুমে যায়। দেখা যায় মধ্যরাতেও ছেলেটি বসে ছবি আঁকছে। আদিত্য বলছিল, বিনোদ একটা স্পেশাল চাইল্ড, তার মা মারা যাওয়ার পর ডিপ্রেশনে ভুগছে, সারাদিন সে এই রুমে বসে থাকে। এরপর বিক্রম চুপচাপ বিনোদের সামনে বসে যায়, তাকে কনভিন্স করে কিছু প্রশ্নের উত্তর জানতে চায়। জিজ্ঞাসা করে, আজ তুমি কখন ঘুমাতে গেছিলে? বিনোদ তখন বলে, দশটা বত্রিশ মিনিটে। তাহলে তুমি জেগে আছো কেন? কেউ কি তোমাকে জাগিয়ে দিয়েছে না কোনো ডিস্টার্বের জন্য জেগে গেছো? বিনোদ তখন বলে, আমি ঘুমানোর কিছুক্ষণ পর হঠাৎ বাচ্চার কান্না শব্দে ঘুম ভেঙে যায়। নিচে গিয়ে দেখি বাচ্চা অনেক বেশি জোরে কান্না করছে, তাকে সামলানোর জন্য কেউ ছিল না। এরপর আমি রুমে ফিরে আসি, তখন থেকে আর ঘুম আসছে না। বিক্রম জিজ্ঞাসা করে, তুমি নিচে কখন গিয়েছিলে? বিনোদ উত্তর দেয়, দশটা পঞ্চাশ মিনিটে। বিক্রম নিচে নেমে লক্ষ্মীর দিকে তাকিয়ে বলেন, আমার শুরু থেকেই মনে হচ্ছিল এখানে কিছু একটা গড়বড় আছে। এরপর আমি বুঝতে পারি কেউ একজন মিথ্যা বলছে, আর সেই মিথ্যুকই আসল খুনি। কিন্তু লক্ষ্মী, আমি ভাবতেই পারিনি তুমি খুনের সঙ্গে জড়িত হতে পারো। তুমি বলেছিলে তুমি সারা রাত এখানেই ছিলে, কিন্তু যখন বিনোদ নিচে আসে সে তোমাকে দেখতে পায়নি, এটা কি করে সম্ভব? লক্ষ্মী উত্তর দেয়, স্যার আমার বাসা এখান থেকে খুব কাছেই। তখন খুব জোরে বৃষ্টি হচ্ছিল, আমার বাসার ছাদ জুড়ে জল পড়ে, তাই আমি দ্রুত গিয়ে দেখে আসি আমার মেয়ে ঠিক আছে কিনা। তারপর আমি তাড়াতাড়ি ফিরে এসেছিলাম। আমার মনে হয় ঠিক ওই সময়ের মধ্যেই ঘটনাটা ঘটেছে।
এই সময় রামবাবু লক্ষ্মীর মেয়ে মানসীকে নিয়ে আসে। বিক্রম জিজ্ঞাসা করে, মানসী তুমি জানো তো দিব্যা ম্যাডাম খুন হয়েছেন? তোমার কি মনে হয় কে খুন করতে পারে? এরপর তিনি আরও বলেন, আমাদের তদন্তে এখনও পর্যন্ত যা পাওয়া গেছে তাতে আমরা সন্দেহ করছি তোমার মাই খুন করেছে। তুমি কি মনে করো তোমার মা এটা করতে পারে? মানসীর চোখে জল আটকে বলল, না স্যার, এটা সত্যি না, আমার মা কখনো কাউকে খুন করতে পারে না। বিক্রম এবার চোখে চোখ রেখে বলে, তাহলে বলো তুমি কেন দিব্যা ম্যাডামকে খুন করলে? এই কথা শুনে সবাই স্তব্ধ। পুরো ঘরে নেমে আসে নিঃশব্দতা, কেউ বিশ্বাস করতে পারছে না। বিক্রম পকেট থেকে একটা ছোট্ট গহনার টুকরো বের করে দেখায়। এটা মানসীর কানের দুলের একটা অংশ, যেটা ঘটনাস্থলে পাওয়া গেছে। আরও বড় প্রমাণ, মানসীর গলায় আঁচড়ের দাগ এবং তার নখের নিচে দিব্যার চামড়ার অংশ পাওয়া গেছে। সেই রাতে বৃষ্টির মধ্যে লক্ষ্মী বাড়ি ফিরে আসে এবং মানসীকে বলে, তুই একটু ছেলেটার দিকে খেয়াল রাখ, আমি আসছি। মানসী বাচ্চাটিকে খেলা দেখাচ্ছিল। তখনই ওপর থেকে দিব্যা গলা চিৎকার করে লক্ষ্মীকে ডাকছিল। মানসী ওপরে গিয়ে বলে, মা বাসায় আছেন, এখনই আসছেন। দিব্যা রেগে গিয়ে বলে, তাতে কি হয়েছে, তুই আয়, এই গ্লাস ভাঙাটা পরিষ্কার কর। মানসী কিছু না বলে গ্লাস পরিষ্কার করতে থাকে, কিন্তু দিব্যা একটা না তাকে আর তার মাকে গালিগালাজ করছিল। এক পর্যায়ে সে মানসীকে একটা লাথি মারে। মানসী পড়ে যায়। তারপর প্রচণ্ড রাগে উঠে দিব্যাকে থাপ্পড় মারে। এরপর দুজনের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। হঠাৎ করে মানসী এক ধাক্কা দিলে দিব্যা দেয়ালে মাথা ঠুকে ফেলে যায়। তার মাথায় আঘাত লেগে ঘটনাস্থলে মৃত্যু হয়। মানসী ভয়ে বাড়ি ফিরে আসে এবং সব কিছু মাকে বলে। লক্ষ্মী মেয়েকে বাঁচাতে এই ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজানোর চেষ্টা করে। বিক্রম জিজ্ঞাসা করে, তুমি কেন তাকে খুন করলে মানসী? মানসী ছোটবেলা থেকে জানতো না তার পিতাকে। মাকে জিজ্ঞেস করলেই এড়িয়ে যেত। স্কুলের বন্ধুরা এই নিয়ে হাসাহাসি করত। একদিন মানসী জোর দিয়ে মাকে জিজ্ঞাসা করে, আমার বাবার নাম বলো, আর লুকিও না। তখন লক্ষ্মী বলেন, তোমার বাবা জয়দেব, এই কথা কাউকে বলো না। মানসী কান্নায় ভেঙে পড়ে। স্যার, দিব্যা আমার জীবন নরক বানিয়ে দিয়েছিল। আমাদের মানুষ বলে ভাবতই না। আমাদের সে চাকর আর কুকুরের মতো ব্যবহার করত। সে আমাদের জীবনে দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল। আমি সহ্য করতে পারছিলাম না। আমি সত্যি বলতে চাই, আমি ইচ্ছা করে তাকে মারিনি। ওই দিন রাগে ঘৃণায় একটা দুর্ঘটনা হয়ে গেছে। এই কথা শুনে পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায়। কেউ কিছুই বলতে পারে না। সকালে দিব্যার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পুলিশ মানসী এবং তার মা লক্ষ্মীকে খুনের অভিযোগে গ্রেপ্তার করে। ময়নাতদন্তের রিপোর্টে আসতেই বিক্রম আদিত্য হাসপাতালে উপস্থিত হন। ডাক্তার বলেন, দিব্যার মাথায় একটা হালকা আঘাত ছিল। এটা তাকে অজ্ঞান করেছিল ঠিকই, কিন্তু মৃত্যুর কারণ নয়। তার মৃত্যুর আসল কারণ বিষ।
এই কথা শুনে বিক্রম ও আদিত্য চমকে যায়। তারা বুঝতে পারেন ঘটনাটা অন্যদিকে যাচ্ছে। বিক্রম ও আদিত্য আবার জয়দেবের বাড়িতে ফিরে আসেন। জয়দেব বিক্রমকে কেসের অগ্রগতির খবর জানতে চাইলে বিক্রম বিষের কথা বলে। এই কথা শুনে বিনোদের হাত থেকে গ্লাস পড়ে যায়। সে তাড়াতাড়ি নিজের রুমে দৌড় দেয় এবং আলমারির মধ্যে লুকিয়ে পড়ে। বিক্রম সন্দেহ করে ছুটে যায় এবং আলমারি খুলে দেখে সেখানে একটা বিষের বোতল। জয়দেবকে খেতে বলেন। ঠিক তখনই বিনোদ আলমারি থেকে বেরিয়ে এসে সে চামচটা ফেলে দেয়। চাপে পড়ে বিনোদ সব কিছু খুলে বলে। সে জানায়, আমি নিচে ছিলাম বাচ্চার সঙ্গে, তখনই উপরে দিব্যা খুব রেগে চিৎকার করছিল। আমি তখন একটা প্ল্যান করি। আমি জুসে বিষ মিশিয়ে সেটা দিব্যার কাছে নিয়ে যাই। দিব্যা কিছু না ভেবেই সেটা খেয়ে ফেলে। বিক্রম জিজ্ঞাসা করে, তুমি এটা কেন করলে? সে তো তোমার মা হয়। বিবেক রেগে গিয়ে চিৎকার করে বলে, ও আমার মা ছিল না, আমার মা ছিল অন্য। দিব্যা খুব খারাপ ছিল, ওর জন্য এই বাড়িতে শান্তি ছিল না। বাবার সঙ্গেও ও সব সময় ঝগড়া করত। ও আমাদের জিন্দেগি নরক বানিয়ে দিয়েছিল। রামবাবু জিজ্ঞাসা করেন, স্যার এখন এই বাচ্চাটি কি করবেন? বিক্রম বলে, আইন সবার জন্য সমান, ওকে বোস্টনে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দাও। বিক্রম ধরে নিচ্ছিল কেস সমাপ্ত, তবু তিনি শেষবারের মতো ফাইলটা ঘেঁটে দেখছিলেন। তখন ল্যাব থেকে একটা কল আসে। ডাক্তারের সঙ্গে দেখা করতে গেলে সে বলে, আপনি যে বিষের বোতল এনেছিলেন সেটা মারাত্মক নয়, সেটা খেলেও কেউ মারা যাবে না, শুধু মাথা ঘুরতে পারে, বমি বা পেটের সমস্যা হতে পারে। আর দিব্যা শরীরে যে বিষ ছিল সেটা খুব বিরল, সাধারণত ময়নাতদন্তে ধরা পড়ে না। এটা কাজ করতে চার পাঁচ ঘন্টা সময় লাগে। আমরা পুনের একটা ল্যাবে এটা পরীক্ষা করাই, সেখানে ধরা পড়ে এটা একটি রিয়ার স্লো পয়জনিং ড্রাগ। এটা খুব বুদ্ধিমান এবং অভিজ্ঞ কেউ দিতে পারে। বিক্রম এবং আদিত্য পুরো স্তব্ধ। ঠিক তখনই আবার বিক্রমের ফোনে একটা কল আসে। তিনি আদিত্যকে নিয়ে দ্রুত জয়দেবের বাড়িতে যান। প্রতিবেশী সুধাকর জানায়, সেদিন রাতে আমি দিল্লিতে একটা ফাংশনে যাচ্ছিলাম, তখন আমি একজন অচেনা লোককে জয়দেবের বাড়ির কাছে দেখেছিলাম। তখন ব্যাপারটা গুরুত্ব দিইনি, কিন্তু আজ সব শুনে মনে হচ্ছে ওই লোকটার সঙ্গে দিব্যার মৃত্যুর কোনো না কোনো সম্পর্ক আছে। বিক্রম সুধাকরকে জিজ্ঞাসা করে, লোকটা দেখতে কেমন ছিল? সুধাকর কিছুক্ষণ চিন্তা করে বলে, স্যার সে ব্ল্যাক রেনকোট পরেছিল, মাথায় টুপি ছিল, দেখতে লম্বা চাপা গঠন, খুব ফিট, তবে তার চেহারা দেখতে পারেনি কারণ চারপাশটা বেশ অন্ধকার ছিল। বিক্রম বলে, ভালো করে মনে করো, তোমার একটা ছোট্ট তথ্য আমাদের অনেক সাহায্য করতে পারে। অনেক ভাবার পর সুধাকর বলল, স্যার আমাদের টেরেসে একটা সিসিটিভি আছে, জানি না তাতে কিছু রেকর্ড হয়েছে কিনা। সবাই মিলে সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করলো। দেখা গেল সব কিছু রেকর্ড হয়েছে, খুনিকে দেখা যাচ্ছে, কিন্তু তার চেহারা একেবারে স্পষ্ট নয়, কারণ সে পিছনে জানালা দিয়ে দিব্যার রুমে প্রবেশ করেছিল।
বিক্রম তখন সবাইকে কড়া নির্দেশ দেয়, আপনারা কেউ সহজ ছাড়বেন না, যে কোনো মুহূর্তে আপনাদের জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। এরপর বিক্রম অফিসে ফিরে কেসটা নিয়ে দিনরাত ভাবতে থাকে। খুব ছোট্ট ছোট্ট ক্লু খুঁজে দেখছিল। সে গোপনে সবাইকে নজরদারি করছিল, এমনকি ফোনের কল রেকর্ড পর্যন্ত খুঁজে দেখছিল। পরদিন হঠাৎ বিক্রমের ফোনে একটা কল আসে। সে সঙ্গে সঙ্গে ছুটে যায় ফরেন্সিক ল্যাবে। সেখানে গিয়ে দেখে ল্যাবটিকেও ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছে। ফরেন্সিক টিম তখনও ব্যস্ত ছিল পরীক্ষা নিরীক্ষায়। বিক্রম তাদের সঙ্গে মিলিয়ে প্রমাণ খুঁজতে থাকে। হঠাৎ সে একটা পুড়ে যাওয়া কাগজের টুকরো খুঁজে পায়। রামবাবু, আমি বুঝে গেছি কে আসল খুনি। সে কাগজের টুকরো দেখায়, যা আদিত্যর আইডি কার্ডের একটা অংশ ছিল। এরপর বিক্রম আদিত্যকে গ্রেপ্তার করতে যায় তার বাসায়। বন্দুক হাতে খুঁজতে থাকে আদিত্যকে। একসময় সামনে আসে আদিত্য। শুরু হয় মারাত্মক ফাইট। বিক্রম আদিত্যর চেয়ে অনেক বেশি শক্তিশালী, আদিত্য পেরে উঠছিল না। বিক্রম আদিত্যকে মাটিতে ফেলে দেয় এবং প্রাণে মারার জন্য ঝাঁপিয়ে পড়ে। ঠিক তখনই পিছন থেকে রামবাবু এসে বিক্রমের মাথায় আঘাত করে। বিক্রম অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর বিক্রম নিজেকে আবিষ্কার করে একটা ঘরের ভিতরে, চেয়ারের সঙ্গে হাত পা বাঁধা অবস্থায়। সে অনেক চেষ্টা করে ছাড়াতে, কিন্তু ব্যর্থ হয়। আদিত্য তার সামনে এসে দাঁড়ায়। তুমি এত সহজে এই কেসটা সলভ করে ফেলবে আমি ভাবতে পারিনি, কারণ এটা কোনো সাধারণ খুন নয়। It was a very smartly plan murder. Vikram জবাব দেয়, তুমি যেভাবে দিব্যাকে মেরেছ সেভাবে আমাকে মারবে? আদিত্য হেসে উত্তর দেয়, না বিক্রম, দিব্যাকে আমি মারিনি, বরং দিব্যাকে তুমি মেরেছ। বিক্রম হতবাক। আদিত্য বলতে থাকে, শুরুর দিকে আমি ভেবেছিলাম খুনি পরিবারের কেউ, কিন্তু যেদিন সিসিটিভি ফুটেজটা দেখি তখনই নিশ্চিত হই যে হত্যাকারী বাইরের কেউ। তারপর আমি নিজের মতো তদন্ত শুরু করি। দিব্যার পুরনো জীবন জানতে চেয়েছিলাম, তাই যেখানে ও বড় হয়েছে সেখানে যাই। ওর দাদি আমাকে ওর রুম থেকে একটা বাক্স দেখায়, যাতে ছিল ওর পুরনো জিনিসপত্র। ওই বক্সে ছিল একটা চিঠি, সেখানে ছিল তোমার নাম। তখনই পুরো কাহিনীটা পরিষ্কার হয়। আমি তোমাকে ফলো করতে শুরু করি। একটা ব্যাপার আমার চোখে পড়ে, তোমার হাতে ঘড়ি থাকা সত্ত্বেও তুমি দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখছিলে। ওই দিন তুমি একটা ঘড়ির দোকানে গিয়েছিলে। তুমি বেরিয়ে যেতেই আমি দোকানে ঢুকি। দোকানদার জানায় তুমি ঘড়ির ক্রাউন পাল্টাতে এসেছিলে। বেশ কিছু ভাবার পর একটা ক্লু মাথায় আসে, তোমার ঘড়ি ঠিক দশটা পনেরোতে বন্ধ হয়ে গেছিল। সেই সময়টা দিব্যার রুমে খুনি ছিল। এখানে দেখো, এটা তোমার ঘড়ির ক্রাউন, এটা আমি পেয়েছি ঠিক দিব্যার জানালার নিচে। সাধারণ মানুষ এই ক্রাউন দিয়ে শুধু সময় বদলায়, কিন্তু তুমি এই ক্রাউন দিয়ে হত্যা করেছো। আমি একটা ল্যাবে পাঠিয়েছিলাম, রিপোর্ট এসেছে এতে দিব্যার রক্ত এবং ওই সেই ভয়ানক ড্রাগের চিহ্ন পাওয়া গেছে, আর এটা তোমার ঘড়ির অংশ, সেটাও প্রমাণ আছে।
আমি সব কিছু রামবাবুকে জানাই, আর ওর সাহায্যে তুমি এই ফাঁদে পড়েছ। আর এখন আমি যেটা বলছি সব কিছু রেকর্ড হচ্ছে, কারণ আমরা এখন এনআইয়ের আওতায়। এবার বলো, কেন তুমি দিব্যাকে হত্যা করলে? বিক্রম এবার আর চুপ থাকতে পারে না, সে মুখ খুলে সব স্বীকার করে। বিক্রম বলতে থাকে, আমি সবসময় বিশ্বাস করতাম পড়াশোনা করলেই জীবনে সফল হওয়া যায়। মা মারা যাওয়ার পর খুব একা হয়ে গেছিলাম। তখন দিব্যা আমার জীবনে আসে। ওর সঙ্গে সময় কাটিয়ে মনে হতো আমি অন্য এক দুনিয়ায় আছি। পুলিশ সিলেকশনের পর ট্রেনিংয়ের জন্য হায়দ্রাবাদে যেতে হয়। দিব্যা অনেক খুশি ছিল। আমি কঠোর পরিশ্রম করছিলাম। ট্রেনিং শেষে আইজি স্যার আমাকে তার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দেন। আমি দোটানায় পড়ে যাই, একদিকে কেরিয়ার, আরেকদিকে দিব্যা। শেষ পর্যন্ত আমি আইজি স্যারের কথাই মেনে নিই, সে তাকে বিয়ে করি। তবে দিব্যার সামনে যাওয়ার সাহস হয়নি, তাই ওকে একটা চিঠি লিখে সব বলি। দিব্যাকে ফেলে আসার গ্লানি সারাক্ষণ তাড়া করত। আমি নিজেকে কাজে ব্যস্ত রাখতাম। হঠাৎ একদিন একটা রেয়ার ড্রাগ কেস সলভ করি, সেটা দিব্যা টিভিতে দেখে ফেলে। ও হঠাৎ একদিন রাতে আমাকে ফোন করে। প্রথমে খুব নরমভাবে কথা বলে, কিন্তু এরপর থেকে প্রতি মুহূর্তে কল করতে থাকে, আমার জীবন নরক করে তোলে। শেষে সে হুমকি দেয় সব কিছু আমার স্ত্রী এবং মিডিয়াকে বলে দেবে। তখনই আমি সিদ্ধান্ত নিই ওকে সরিয়ে ফেলতে হবে। আমি ঘড়ির ক্রাউনে সে রেয়ার ড্রাগ মিশিয়ে দিই। দিব্যার রুমে ঢুকিয়ে ওকে জড়িয়ে ধরি আর খুব চালাকির সাথে ওই ক্রাউন দিয়ে ও শরীরে ড্রাগ ঢুকে দিই। তারপর বেরিয়ে এসেছিলাম। ঠিক তখনই দিব্যা বলে, তোমার ছেলেকে একবার দেখবে না? যে গিলটিতে আমি মারতে গেছিলাম সে গিলটি আমার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। শেষ দৃশ্য, বিক্রমকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। তার চোখে তখন শুধু দিব্যার স্মৃতি। ভাবতে থাকে, চাইলেই তো দিব্যার সঙ্গে সুখে সংসার করা যেত, শুধু একটা ভুল সিদ্ধান্তে একটা প্রাণ আর আর দুটো পরিবার ধ্বংস হয়ে গেল। বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটা কমেন্টে জানাও তোমার মতামত। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।